বিখ্যাত ঘটনা, যে ঘটনা একটা মানুষের জীবন পাল্টে দিয়েছিল, কিন্তু ঘটনাটা ঘটার আগে সেই মানুষ জানতেন না এই ঘটনা তাকে বিখ্যাত বানাবে। খুব সুন্দর গল্প, জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। একদিন ইউএসের একটি পার্কে একটি ছেলে প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে বসে আছে। তার নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছে, তার নিজের উপরে এইটুকু আর বিশ্বাস নেই যে সে মনে জীবনে সে ঘুরে দাঁড়াতে পারে। পকেটে রয়েছে মাত্র পাঁচ ডলার। যে পার্কের যে বেঞ্চে বসে আছে সে কিছুক্ষণ বাদে রিয়ালাইজ করলো তারই বেঞ্চের পাশে একজন বয়স্ক ভদ্রলোক সুন্দর একটা জামা পরে বসে আছে। ওই বয়স্ক ভদ্রলোক ওই ছেলেটির দিকে তাকিয়ে হ্যালো বলা মাত্র ছেলেটি একটু অন্যমনস্ক হয়েই বলল হ্যালো। বয়স্ক ভদ্রলোক তাকে দেখেই বলল, আমি বুঝতে পারছি কোনো একটি বিষয় নিয়ে তুমি খুব চিন্তায় আছো। ছেলেটি অবাক হয়ে তাকিয়ে বলল, আপনি কি করে বুঝলেন? বয়স্ক ভদ্রলোক বলল, আমি এইটুকু বুঝবো না, আমি হলাম পৃথিবীর একজন সফল মানুষদের মধ্যে একজন। ভদ্রলোকের এই কথাটা শুনে ছেলেটি ভাবল তাকে সে উপহাস করছে। তবুও ছেলেটি ওই ভদ্রলোকের দিকে তাকিয়ে বলল, আপনি আমার কথা শুনলে আপনিও বলবেন যে আমার কষ্টের কারণ কি। বয়স্ক ভদ্রলোক বললেন, বলো তোমার কি অসুবিধা, যদি আমি পারি কিছু হেল্প করতে। বয়স্ক ভদ্রলোককে সে জানালো সে দশ বার দশ রকম বিজনেস করে ফেল করেছে এবং আজকে সে টোটালি ফ্রাস্ট্রেটেড, তার কারণ তার কাছে রয়েছে মাত্র পাঁচ ডলার। সে জানে না কালকের দিনটায় সে জীবনে কি করবে। এই কথা শুনে বয়স্ক ভদ্রলোক বললেন, আমি তোমাকে একভাবে হেল্প করতে পারি, একটাই কারণ, বিশ্বাস করি। আমি আগেও বিশ্বাস করেছি, আজও করি, পরেও করব। তুমি আমার বিশ্বাসের দাম দিতে কি রাজি থাকবে? ছেলেটি বুঝলো না। ছেলেটি না বুঝেই ছেলেটি না বুঝেই বলল, অবশ্যই আমি বিশ্বাসের মর্যাদা দিতে পারি যদি আপনি আমাকে সুযোগ দেন। বয়স্ক ভদ্রলোক পকেট থেকে একটি চেক বই বার করে ব্ল্যাঙ্ক চেক সই করছেন এবং সই করার সময় ছেলেটি দেখতে পেল ওখানে যে নামটা লেখা সেটা আমেরিকার সবথেকে বড় বিজনেসম্যানের নাম। নামটি দেখেও চমকে গেল এবং ওই বিজনেসম্যান যে ওই ভদ্রলোক সেটা উনি জানতেন না। ভদ্রলোক চেকটিকে সই করে ওর হাতে দিয়ে বলল, I am Mister Rockefeller, the richest person of U S A. আমি ইউএসএ সব থেকে রিচেস্ট পার্সন আজকের ডেটে। তোমাকে আমি দিলাম ব্ল্যাঙ্ক চেক, তুমি যতটা তোমার টাকা লাগে সেই পরিমাণ টাকা তুমি এখানে লিখে নাও, আর লিখে নিয়ে তুমি যাও অমুক ব্যাংকে গিয়ে এটাকে ডিপোজিট করো। করলেই সঙ্গে সঙ্গে তুমি তোমার টাকাটা পেয়ে যাবে এবং সেই টাকা দিয়ে এক বছরে তুমি তোমার বিজনেসটাকে ফ্লারিশ করো। ঠিক এক বছর বাদে আজকের দিনে এই পার্কে এই চেয়ারে তোমার সাথে আমার দেখা হবে, আর তখন কোনো সুদ লাগবে না, আসল ফিরিয়ে দিলেই হবে। ছেলেটি অবাক হয়ে ভদ্রলোককে thank you thank you বলে পকেটে চেকটা ঢুকিয়ে হন্তদন্ত হয়ে হাঁটা আরম্ভ করলো ব্যাংকের দিকে এবং সুপার এক্সাইটেড হয়ে এটা ভাবছে যে এরকমভাবে আজকের দিনেও লোক আমাকে বিশ্বাস করে।
হাঁটতে হাঁটতে তার মনের মধ্যে হঠাৎ করে একটা চেতনা হলো, যখন সে ব্যাংকের দরজায় প্রায় পৌঁছে গেছে, যে আমার কাছে রয়েছে কয়েক কোটি টাকা, চাইলেই আমি কোটি টাকা তুলতে পারি, কিন্তু দেখি না এই পাঁচ ডলার দিয়ে কি হতে পারে। সে ওই ব্যাংকের ঠিক উল্টো দিকে দেখলো একটা বিরাট বড় ফলের মার্কেট, যেখানে সকল বাংলায় বললে ফলের আড়ত। সেখানে গিয়ে দামি দামি কিছু ফল দেখলো ডিসকাউন্টে বিক্রি হচ্ছে, কিছু আপেল অ্যাপেল কিছু অ্যাভাকাডো বা এই ধরনের কিছু ড্রাই ফ্রুটের সাথে কিছু ফুডের প্যাকিংও বিক্রি হচ্ছে। সে দেখলো অবাক হয়ে যে লাস্ট একজন দোকানদার তার আড়ত বন্ধ করার সময় সুন্দর সুন্দর দামি কিছু ফল একদম মিনিমাম দামে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে। সে ওই পাঁচ ডলার দিয়ে চারটে প্যাকেট কিনে তার মধ্যে সুন্দর করে রিবন কিনে সেই রিবন দিয়ে একটা বড় প্যাকেট বানালো এবং বানিয়ে ওখান থেকে কিছু দূর এগিয়ে গিয়ে দেখলো একটা লোকালিটি। সেই লোকালিটিতে কলিং বেল টেপা মাত্র কেউ না কেউ দরজা খুলছে আর সবাইকে গিয়ে বলছে, আমার কাছে রয়েছে খুব প্রিমিয়াম কোয়ালিটির ফ্রুটস, আপনি কি নিতে চাইবেন? তার কোয়ালিটি ফ্রুটস দেখে অনেকেই বললো হ্যাঁ আমরা নিতে চাই। এবং সেই প্যাকেটগুলো এক একটা প্যাকেট বিক্রি করলো সে দশ ডলার করে, যেটা পাঁচ ডলার দিয়ে কিনলো টোটাল, সেটা ও বিক্রি করলো পঞ্চাশ ডলার দিয়ে। এবং এত এক্সাইটেড হয়ে গেল, সে খালি ভাবলো এই চেকটাই আমার লাকি চেক, চেকটা না ভাঙিয়ে আজকে এই পাঁচ ডলারকে পঞ্চাশ ডলার করেছি, দেখি তো আরেকবার ট্রাই করে। ঠিক বিকালবেলা আবার যখন মার্কেট খুললো, সে খুঁজে খুঁজে এইরকম কিছু প্রিমিয়াম কোয়ালিটির ফ্রুটস কিনে পঞ্চাশ ডলারকে ফাইভ হান্ড্রেড ডলারে নিয়ে গেল এবং উইদিন টেন ডেজের মধ্যে সেই ডলার গিয়ে দাঁড়ালো ফাইভ থাউজেন্ড ডলারে। তার নিজের উপরে এতটা কনফিডেন্স এসে গেল, সে দুটো লরি ভাড়া করে বিভিন্ন শহরে মাল পাঠানো শুরু করলো এবং উইদিন সিক্স মান্থ তার বিজনেস হয়ে গেল বিলিয়ন ডলারের। এবং সেই বিলিয়ন ডলারের বিজনেস দিয়ে সে দুটো দোকানও খুলে ফেললো ওই এরিয়াতে। এবং তার এক্সাইটমেন্ট লেভেল বাড়ছে আর সবসময় সে আনন্দের সাথে বলছে বুকে চেকটা হাত দিয়ে, আমার কাছে রয়েছে তো চেক, আমাকে কে বাঁচায়, আমাকে কে মারে, I am sorry, আমাকে কে মারে, আমি এই চেক দিয়ে আরও কয়েকশো কোটি টাকার ব্যবসা করব, কিন্তু চেকটা না ভাঙিয়ে দেখি আমি পারি কিনা। এই করতে করতে তিনশো চৌষট্টি দিনের মাথায় সে দেখলো তার কাছে রয়েছে দশটা লরি এবং চারখানা দোকান। তার এক্সাইটমেন্ট লেভেল অনেক হাই, বিভৎস কনফিডেন্স। সে ওয়েট করছিল তিনশো পঁয়ষট্টি দিন কবে হবে। তিনশো পঁয়ষট্টি দিন হওয়া মাত্র সে চলে গেল সেই পার্কের সেই চেয়ারে এবং যথারীতি কিছুক্ষণ বাদে দেখতে পেল সেই বয়স্ক ভদ্রলোক হেঁটে আসছে। সে সুপার এক্সাইটেড হয়ে বয়স্ক ভদ্রলোকের কাছে গিয়ে হাত জোর করে খালি বারবার বলতে থাকলো, thank you, thank you. ভদ্রলোক অবাক হয়ে তাকিয়ে বলল, হু are you, তুমি আমাকে চেনো? ইন the mean time ভদ্র ছেলেটি পকেট থেকে চেক বার করে তাকে বলতে যাবে, ইন the mean time হঠাৎ করে দেখতে পেল চারিদিক থেকে সাইরেনের আওয়াজ। প সে ভয় পেয়ে গেল যে হঠাৎ করে এত সাইরেনের আওয়াজ পার্কের মধ্যে কেন? সে দেখলো চার পাঁচটা অ্যাম্বুলেন্স ওদেরকে ঘিরে ধরেছে এবং অ্যাম্বুলেন্স থেকে সাদা জামা পরা অনেকেই ছুটে আসছে ওই বয়স্ক ভদ্রলোকের দিকে। ইন the mean time বয়স্ক ভদ্রলোক দৌড়ানো আরম্ভ করছে যে don't touch me, don't touch me. In the mean time সে দেখলো সবাইকে, সবাই ওই বয়স্ক ভদ্রলোককে ধরে গাড়িতে তুলছে। ও একজনকে জিজ্ঞেস করলো, এই ভদ্রলোক তো একজন বিখ্যাত মানুষ, সেই ভদ্রলোক যারা ধরতে এসেছিল তার মধ্যে একজন বললেন, আপনাকেও নিশ্চয়ই বোকা বানিয়েছে, উনি নিজেকে রকাফেলার বলেন, বাট উনি তা নন, উনি আমাদেরই পাগলাগারদের একজন অসুস্থ মানুষ, উনি পাগলাগারদ থেকে মাঝে মাঝেই পালিয়ে আসেন, আমরা ওনাকে ধরে নিয়ে যাচ্ছি। The moral of the story, ওই চেকটা এক কোটি টাকারও ছিল না, ওই চেকটা জাস্ট একটা ফলস চেক ছিল। কিন্তু মানুষের বিশ্বাস মানুষকে কোথায় নিয়ে যায়। অনেক সময় with all due respect to the astrology, অনেক সময় অ্যাস্ট্রোলজাররাও আমাদেরকে কিছু পাথর দেয়। অনেক মানুষ আছে সেই পাথরের ওপর বিশ্বাস করে নিজের জীবনের সব কিছু দাও লাগিয়ে দেয়। আসল যেটা লাগায় সেটা হলো বিশ্বাস আর ধৈর্য আর নিজের ওপর নিজের হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট। আপনিও আপনার জীবনে ওই রকম একটা ব্ল্যাঙ্ক চেক পেয়েছেন যেটা আপনার বাবা মা দিয়েছে, সেটা শরীর, আপনার বাবা মার আশীর্বাদ এবং বাবা মার ভালোবাসা। চলুন না একবার ঝাঁপিয়ে পড়ি নিজের জীবনে, আরেকবার ঘুরে দাঁড়াই, আর ঘুরে দাঁড়িয়ে নিজেও বলি আমিও পারি করতে। আর বলতে বলতে অবশ্যই পড়া শুরু করবেন, যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।